নির্মম হত্যা, শাহজাদা জামালকে হত্যা, তারপর ওই বেগম হোসনা বানুকে হত্যা, তবে এই সিপাহ সালার গুরগিন খান পথ হবে একদম পরিষ্কার। তাই তো তাই তো চাই শুধু আমি হে রক্ত আর রক্ত, আর সেই রক্তের উপর দিয়েই আমাকে লক্ষ্যস্থানে পৌঁছাতেই হবে। তবে আমার ওই পরাধীনতার শৃঙ্খল হতে মুক্ত হতে হবে। শাহজাদা জামাল, আমি আমি এখনই তোমার জীবনের ভবলীলা সাঙ্গ করব।
না, তা হবে না।
কেন
তোমার ওই স্বপ্ন আর বাস্তবে কোনোদিনও পরিণত হবে না গুরগিন খা।
কেন কেন উজির সাহেব পালিয়ে গেছে?
পালিয়ে গেছে বলে, পালিয়ে গেছে
এ পালিয়ে গেছে উজির সাহেব।
শাহজাদা জামাল।
জামাল,
হ্যাঁ গুরগিন খা, ওই মনসবদার ইব্রাহিম ওই জামালকে নিয়ে পালিয়ে গেছে।
আশ্চর্য! আমি যে ভেবে পাচ্ছি না উজির সাহেব, শত শত পাহারা থাকা সত্ত্বেও ওই বেঈমান সুলতান ইব্রাহিম কেমন করে শিশু জামালকে নিয়ে পালিয়ে গেল।
আমিও তাই ভাবতে পারছি না গুরগিন খা, আমিও তাই ভাবতে পারছি না।
ইব্রাহিম, তুমিও আজ সিপাহ সালার গুরগিন খান হাত থেকে রেহাই পেয়ে গেলে। আগে যদি তোমার ওই মনের কুচক্রি জানতে পারতাম তবে তোমাকে আমি শেষ করে দিতাম।
গুরগিন খা, তোমার বড় মস্ত বরাবর হয়ে গেছে। ও জামাত ইব্রাহিমকে বিশ্বাস করাটাই আমাদের বড় ভুল হয়ে গেছে। ওই জামালকে হত্যা করার পূর্বে ওই ইব্রাহিমকে হত্যা করা উচিত ছিল।
আপনি সেজন্য কোনো চিন্তা করবেন না উজির সাহেব। ওই বেঈমান দুটো যেখানে লুকিয়ে থাকুক না কেন, আর ধরে এনে আপনার সম্মুখে করবো নির্মমভাবে।
তাই করতে হবে গুরগিন খা, তাই করতে হবে। ওই বেঈমানদের সমরে নির্মূল করতে না পারলে আমাদের সকল কল্পনায় যে ব্যর্থ হয়ে যাবে।
সাহেব, যে স্বপ্ন নিয়ে আমরা চক্রান্তের জাল বুনেছি, সেই চক্রান্ত কোনোদিনও বিফল হতে দেব না।
মনে রাখো গুরকিন খাঁ,
সাহেব,
ওই শত্রুর দল আমাদের দুর্বলতার সুযোগ পেলে
তাহলে আমাদেরকে ধ্বংস করে ফেলবে।
তাহলে যে আমাদের ধ্বংস করে ফেলবে। আর একটা কথা তোমাকে আমি স্মরণ করে দিয়ে যাচ্ছি, শাহেনশাহ বাদশাহকে যেভাবে আমি দুনিয়ার মুখ থেকে সরে দিতে দিয়েছি, সেইভাবে জালিম ইব্রাহিমকে তুমি দুনিয়ার মুখ থেকে সরাই দিলে, তারও তাজা রক্ত আমার কাছে যদি এনে দিতে পারো, তাহলে আমার তরফ থেকে পাবে বহুত বহুত বহুত।
বলুন উজির সাহেব।
মনে যেন থাকে।
তাই করবো সাহেব। অসম্ভব। এই সিপাহ সালার গুরকিন খাঁ কখনো সহজে ভেঙে পড়বে না। যে করেই হোক ওই শয়তানকে ধরে একে একে হত্যা করতে হবে।
তা কোনোদিন পারবে না গুরগিন খাঁ।